ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার হাতে একটা আনকমন জিনিস দেখা যাচ্ছে, এটার নাম কি জানো ভাই?
Sugar glider.
এটা কি করতে পারে?
এটা আপেল খাইতে পারে সুন্দর।
হ্যাঁ, আপেল তো খাইতে পারে, কিন্তু উড়তে পারে নাকি?
হ্যাঁ উঠতে পারে, এটা উপরে থেকে আসতে পারে, কিন্তু নিচে উপর।
দূর ভাই আপনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। করলে পাবে না, না একদম।
রিকোয়েস্ট করলে হবে না একদম। ঈদের ঈদ আসছে, ঈদ আসছে, ঈদের আগে সবাই।
এটা শুধু আজকে ঈদের অফার, ঈদের অফার একবারে বলে দিচ্ছি। তারপর আপনার কিছু বলার থাকলে বলে দিয়েন, সমস্যা নাই, গোপনে গোপনে।
জি ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনার?
আলহামদুলিল্লাহ।
আপু আসসালামু আলাইকুম। আজকে তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন। আহ দাম এক হাজার, কোনো দামাদামি চলবে না, ঈদের আগে কোনো দামাদামি চলবে না, খালি ফোন দেবেন নিবেন, ফোন দেবেন নিবেন। আরে আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, আহ এটা কি কোয়ালিটিতে?
জি, ক্যালিকো ট্রিপল কোটের,
ক্যালিকো না? বয়স কতদিন?
এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন নাকি?
জি,
এক মাস বিশ দিন। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আহ এটা প্রাইস পড়বো কেমন?
ও পনেরো করে ছাড়ছে, এখন চোদ্দ হলে ছেড়ে দেবো।
ও এটা মেল না female?
Male, female.
Male, female, female.
জি,
আর ভিতরে আরো অনেকগুলো আছে আজকে আপনাদের কাছে। আহ এগুলো কেমন কি প্রাইস পড়বো?
এগুলো পনেরো করে ছাড়ছে, এখন তেরো করে হলে ছেড়ে দেবো সব।
পনেরো করে দাম চাওয়া হয়েছে, তেরো করে হলে ছেড়ে দেওয়া হবে। মেল ফিমেল আছে নাকি? বারো তেরোতে ছেড়ে দেবে, মেল ফিমেল আছে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আপনাদের ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
লোকেশন ইসিবি চত্বর।
ঠিক আছে, ধন্যবাদ। হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, খুবই সুন্দর। বয়স কত দিন এটা?
এটা দেড় মাস।
দেড় মাস বয়স।
হুম।
এটা কেমন প্রাইস পড়বো?
এটা প্রাইস চাচ্ছি চোদ্দ হাজার। এটা ফিমেল।
পনেরো হাজার টাকা। ফিমেল চোদ্দ।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন। আর নিচে আর একটা পিস আছে,
এটা হচ্ছে পাঁচ মাস বয়স, এটা হচ্ছে মেল।
পাঁচ মাস বয়স, মেল না?
হ্যাঁ
পাঁচ মাস বয়স মেল নাকি?
জি,
এটা কেমন প্রাইস পড়বো?
এটা দশ হাজার চাচ্ছি,
দশ হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
কিছু কম রাখা যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven four seven zero five one triple six.
ঠিক আছে ভাই।
জি আছে।
ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। আপনি তো আজকে অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন,
হ্যাঁ, এই যে টুকটাক ছিল কয়টা বেবি করে নিয়ে আসছি।
সব বেবি।
হুম, সবই পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন।
বয়স কত? পঞ্চান্ন দিন করে, পঞ্চান্ন দিন করে।
হ্যাঁ,
অনেকগুলো দেখেন মাশাআল্লাহ।
Fawn colour, ginger colour, silver calico, white colour,
Fawn colour, ginger colour. জি
যার যেটা লাগে সেটাই অ্যাভেলেবেল দেওয়া যাবে। আরো কালেকশন বাসায় অ্যাভেলেবেল, কোনো সমস্যা নাই।
জি। এগুলো কেমন প্রাইস পড়বো মেল ফিমেল?
এগুলা ফিমেলটা চাওয়া বারো হাজার টাকা, মেলটা চাওয়া দশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আট করে আট করে আট,
একদম বলেন, একদম একদম হ্যাঁ আট করে, একদম আট হাজার করে বিড়াল, কোনো কথা চলবে না, আট হাজার টাকা করে, রিকোয়েস্ট করলে হবে না একদম।
কোন রকম কোনো কথা নাই, দামাদামি নাই, কোনো রিকোয়েস্ট করলে পাবে না। না একদম, এটা শুধু আজকে ঈদের অফার, ঈদের অফার একবারে বলে দিচ্ছি।
ঈদের ঈদ আসছে, ঈদ আসছে, ঈদের আগে সবাই
তারপর আপনার কিছু বলার থাকলে বলে দিয়েন, সমস্যা নাই, গোপনে গোপনে।
জি একদম আট করে নাকি ফিক্স, যে যেটা নেন আট করে।
হ্যাঁ হ্যাঁ ফিক্স, যে নিবে কোনো কথা নাই।
মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল আছে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, ঈদের আগে আহ সবাই নিয়ে যাবেন।
হুম
তাহলে আপনার phone number location
phone number zero one eight seven six two double nine zero two four.
জি দেখেন কালার গুলো দেখেন, একদম আট করে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
এটা ফিমেল, কেলিকো ফিমেল মেল হয় না।
দেখেন আট করে বলছে বলে দেখেন কাস্টমারে বেড়ে গেছে আট করে বলার পরেই,
এটা শুধু আজকের জন্য আপনার ভিডিও ব্যাপারে কাউরে দিই নাই, সব ভিডিওতে ছিল দশ হাজার, শুধু আপনার ভিডিওতে আজকে শুধু আট হাজার টাকা।
তাই না?
হ্যাঁ
আট করে বলার সাথে সাথে কাস্টমার বেড়ে গেছে।
আপনার কিছু বলার থাকলে গোপনে বলে দিন, সমস্যা নাই, কেউ যেন না শোনে।
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero zero one eight seven six two double nine zero two four, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, লোকেশন মিরপুর সাত মিলবিটার মোড়।
জি এখানে বেবি আছে,
হ্যাঁ, চারটা বেবি।
চারটা বেবি আছে। এই ব্ল্যাকটা কেমন প্রাইস পড়বো?
হ্যাঁ, এটা এটা পনেরোশো, পনেরোশো একদম,
ব্ল্যাকটা হ্যাঁ হ্যাঁ একদম কত? একদম কত এটা বলেন, আর একটু কমাইতে হবে।
একদম এক হাজার, এক হাজার।
হ্যাঁ একদম এক হাজার, কোনো দামাদামি চলবে না, ঈদের আগে কোনো দামাদামি চলবে না, খালি ফোন দেবেন নিবেন, ফোন দেবেন নিবেন।
হ্যাঁ,
আর এখানে আছে
এগুলো হলো তোমার,
জি, এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো পনেরো হাজার।
পনেরো হাজার করে নাকি?
হ্যাঁ,
আহ ব্লু আই, সবগুলো ব্লু আই দেখেন, সবগুলো ব্লু আই, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, সবগুলো ব্লু আই।
বুলাই সব চারটাই।
এগুলো কেমন প্রাইস পড়বো হোয়াইট গুলো?
এগুলো পনেরো হাজার, পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার করে নাকি? পনেরো হাজার করে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Zero one seven one two five nine zero four seven two.
জি
Location হলো মোহাম্মদপুর।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
বললাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার হাতে একটা আনকমন জিনিস দেখা যাচ্ছে, এটার নাম কি জানো ভাই?
সুগার গ্লাইডার,
এটা কি করতে পারে?
এটা আপেল খাইতে পারে সুন্দর।
হ্যাঁ আপেল তো খাইতে পারে, কিন্তু উড়তে পারে নাকি?
হ্যাঁ উঠতে পারে, এটা উপরে থেকে আসতে পারে, কিন্তু নিচে উপর উপরে যেতে পারে না।
দূর ভাই, আপনি উপর থেকে আর কি নিচে উড়ে আসতে পারে, দেখতে ভালোই লাগে।
হ্যাঁ,
এটা কেমন জোড়াটার দাম পড়বো কেমন?
এটা জোড়া আস্কিং প্রাইস চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো একবার বাচ্চা দিছে, ব্রিডিং পেয়ার।
আর আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, কিছু কম হবে।
আপনার ফোন নাম্বারটা একটু বললে দেন।
Zero one three two five two double seven triple four.
জি
আর বিড়াল আছে কিছু, এই একটা বিড়াল আছে,
কই বিড়াল কই? বিড়াল কয় পিস আছে আজকে?
এই আজকে একটি আনছি, এটা ফিমেল।
ফিমেল। এটা বয়স কতদিন?
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট, এটা পাঁচ মাস বয়স, ট্রিপল কোটে।
পাঁচ মাস বয়স। দাম পড়বে কেমন?
এটা হলো চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস।
চোদ্দ হাজার টাকা নাকি? আর নিচে টাকার বিক্রি হয়ে গেছে না?
নিচেটা বিক্রি হয়েছে।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার বলেন।
Zero one three two five two double seven triple four.
আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা মেল না ফিমেল?
এটা ভাই মেল।
মেল।
হুম, বয়স ভাই দুই মাস।
বয়স কতদিন? দুই মাস বয়স।
হুম
দুই মাস বয়স। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আহ কেমন প্রাইস পড়বো?
ভাই এটা পড়ে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা নাকি?
বারো হাজার টাকা।
বারো হাজার। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার হলো ভাই zero one seven four triple seven two five seven five. আরও অ্যাভেলেবেল বিড়াল আছে, যোগাযোগ করলে দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ।